আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন আদনিল ডেইরি ফার্মের নিজস্ব গরুর ভিডিওগুলা। আপনারা জানেন আপনাদের ভাই আমি আসলে একটা চাকরি করি, পাশাপাশি আমার এই খামারটা আমি পরিচালনা করি। তো আজকে সকালবেলা আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই, কারণ সকালবেলা অনেক কুয়াশা ছিল। আপনাদেরকে ইনশাল্লাহ কালকে চেষ্টা করব আমাদের সকালবেলা কি কি কাজ থাকে গরুর খামারে এবং আমরা কোথায় ঘাস কাটতে যাই সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি শীতকালীন রাত্রেবেলা আমরা গরুর কি পরিচর্যা করি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। যদিও আজকে আমার কাজ থেকে আসতে দেরি হয়েছে, আমার ডিউটি ছিল আজকে অনেক দূরে, সেই শ্রীনগর, ওইখান থেকে আসতে আমার অনেক লেট হয়ে গেল, যার কারণে আমরা বিকালে দুপুর গরুকে যে খাওয়ার খাওয়াইতে হয় সেই খাবারগুলো আমরা দিতে পারিনি। এই জন্য আপনাদের অনেক ভালো হয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন যে আমরা গরুকে কি খাওয়া দিই প্রতিদিন সেটাও দেখতে পারবেন। পাশাপাশি শীতকালীন রাত্রেবেলা আমরা গরুর কি পরিচর্যা করি সেটাও দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা তো অনেক সময় দেখেন যে আমাদের গরু ঘরটা অনেক সময় নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার থাকে। আসলে আমরা পরিষ্কার রাখি সেজন্য পরিষ্কার থাকে, কিন্তু আসলে পরিষ্কার না থাকে না। দেখেন বাস্তবতা, আমরা কতটুকু কাজ করতে হয় প্রতিদিন, আপনাদের ভাই কতটুকু কাজ করতে হয় প্রতিদিন। সকাল 6টা থেকে যদি টাইম ধরি তাহলে অন্তত মিনিমাম রাতের 8টা পর্যন্ত আমার একটানা কাজের উপর থাকতে হয়। যদি আজকে বিদেশ থাকতাম তাহলে 12 ঘন্টার ডিউটি হইতো, কিন্তু বাংলাদেশে থেকে এখন আমার 12 ঘন্টা ডিউটি করতে হয়। এই দেখেন আমার গরু ঘরের অবস্থা আজকে। আমি আজকে আসতে দেরি হয়েছে, যার কারণে এই অবস্থা। আচ্ছা, আপনাদেরকে একে একে সব কিছুই দেখাইতেছি, কি কি কাজ আমরা করতে থাকি, আপনারা আমাদের সাথেই থাকেন। তো বলতে বলতে আসলে আমার অফিস থেকে একটা ফোন আসছিল, যার কারণে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, আমি আসলে গরুকে সর্বপ্রথম এই দুপুরে কি খাওয়া দিই সেটা দেখতে থাকুন। এটা এই যে সর্বপ্রথম হচ্ছে এগুলো আগে ওরা সকালবেলা যা খাইছে এগুলাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে, যেন কোনো ময়লা না থাকে। ময়লা থাকলে ওদের পেটে অ্যামোনিয়া গ্যাস হবে, আর যার কারণে ওদের ফুড পয়জনিং হতে পারে, ওদের পেট খারাপ হতে পারে। যার জন্য আগে এই সাইডগুলো আপনাদেরকে আগে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। আর পরিষ্কার করার জন্য আপনারা চাইলে এই ব্রাশ রাখতে, একটা ফোম রাখতে পারেন, বা এই যে ব্রাশ আছে, ব্রাশ রাখতে পারেন। ব্রাশ দিয়ে আমরা পরিষ্কার করি সবসময়, এই যে এইভাবে। হ্যাঁ, যদি পরিষ্কার করার সময় পানি থাকে তাহলে ফোমটা ভালো হয়, পানিগুলো ডাইরেক্ট উঠে আসে। আমরা দুইটাই ব্যবহার করি যখন আমাদের যেটা প্রয়োজন হয়। পরিষ্কার করা শেষ, এখন ওদেরকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। যদি আমরা এখন দুপুরে খাওয়া রাত্রে দিতেছি, আপনারা দেখতে থাকুন আমরা ওদেরকে কী খাওয়া দিই। এই হচ্ছে আমাদের প্রতিদিনের গরম পানি। আমরা আগে এসে এই যে এখানে কারেন্টের লাইন দেওয়া, আমরা একটা হিটার ব্যবহার করি, এটা দিয়ে আমরা আগে পানি গরম করি। তারপর আমাদের এই পানি গরম করে ঠান্ডা পানির সাথে মিক্স করে দেওয়া হয়। দেওয়ার পরে আমরা, যদিও আমরা আজকে লেট করে ফেলছি, আমরা ওদেরকে রাত্রেবেলা অত পানি দিব না, শীতকাল, আমরা কম পরিসরে পানি দেবো এবং ওদের রেগুলার যে খাওয়ানগুলো ওগুলো আমরা দিয়ে দিব যেন ঝটপট করে খেয়ে ফেলে, কারণ অত বেশি পানি দিলে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে গরুর। তার কারণে আমরা এখন রাত্রেবেলা অল্প একটু পানি দিয়ে ওদেরকে খাওয়া দিয়ে দেব। কারণ আমি একদিন না খাই থাকতে পারি, কিন্তু গরুকে না খাইয়ে রাখা যাবে না। যত রাত্রে হোক ওদের টাইম মেনটেন করে ওদেরকে খাওয়াগুলো দিতে হবে। সেই সাথে আমাদের এই হচ্ছে আমাদের দানাদার খাবার। যদি আমাদের দানাদার খাবার শেষ, আমরা এক সময় আপনাদেরকে দানাদার খাবারের ভিডিও দেখাবো আমরা কি কি দানাদার খাবার ওদেরকে প্রয়োগ করি। যেমন এই একটা বাটি, এখানে পরিপূর্ণভাবে হাফ কেজি থাকে। যদি একটু নিচে দিই তাহলে হাফ কেজি, আর একটু উপর দিলে হাফ কেজি থেকে একটু বেশি থাকে, প্রায় 600 গ্রামের মতো এটার মধ্যে থাকে। আমরা ওদেরকে দানাদার খাবার দুই বেলা দিই, দুই বেলায় ওদের দানাদার খাবার 1 কেজি যায়। আর আমাদের ঘাসের অনেকগুলো জমি আছে, ওই ঘাসের জমিগুলো ওরা আনলিমিটেড ঘাস পর্যাপ্ত পরিমাণ। তিন বেলা ওরা ওদের মন ইচ্ছা মতন ঘাস খায়। এটা হচ্ছে ওদের মূল কাজ। যদিও দুই বেলা আমি ঘাস খাওয়াই, এক বেলা আমি দিতে পারি না, এক বেলা আমার লোক থাকে, মামা থাকে, ওনারা এসে ঘাস দিয়ে যায়। খাওয়ার লবণ দিয়ে দিলাম যেন ওরা ভালোভাবে, অনেক রাত হয়ে গেছে, যদিও লবণটা আসলে গরুর অতটা প্রোটিনের কোনো উৎস না, কিন্তু লবণটা দেওয়ার উদ্দেশ্য হলো ওরা যেন একটু জলদি করে বা তাড়াতাড়ি করে রাত্রেবেলায় গরম পানি যদিও আমরা মিক্স করে দিয়েছি, তারপরে এখন রাত্রে প্রায় 8:30, মিনিমাম 8:30 বাজে বা 8:45 বাজে। যদি এত রাতে দানাদার খাবার খাওয়ায় না, আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে কেন দানাদার খাবার আমরা এত রাত্রে খাওয়াইছি। আমি বারবারই বলতেছি আপনাদেরকে, আপনারা আমার অডিয়েন্স, আপনাদের সাথে আমি ভালো মন্দ শেয়ার করি। আপনারা জানেন যে আমি একটা চাকরি করি, তো সেই সুবাদে আমার আজকে অনেক দূরে ডিউটি ছিল। আবারও বলতেছি, আমি একটা চাকরি করি, আমার চাকরির সুবাদে আমি অপশনালভাবে নিজের শ্রম দিয়ে গরুগুলা, এই খামারটা আমি তৈরি করছি। আমি আজ 3 বছর ধরে এই খামারটা পরিচালনা করি। তো যার কারণে আমার ডিউটিটা আজকে অনেক দেরি হয়ে গেল। আমার সেই ঢাকার বাইরে শ্রীনগরে আমার ডিউটি ছিল, ওইখান থেকে আসতে আমার অনেক লেট হয়ে গেছে। যার কারণে আমি নিজেও সারাদিন উপাস, কোনো কিছু খাইনি। তো আগে ওদেরকে খাওয়াবো, তারপরে নিজে খাবো কি খাবো না সেটা পরের ব্যাপার। যার জন্য একটু লবণ দিয়ে দিলাম, যেন ওরা একটু তাড়াতাড়ি করে খাওয়াগুলো খায়। আর আমরা লবণটা সাধারণত দানাদার খাওয়ার সাথে আগেই মিক্স করে রাখি, যার জন্য আমাদের লবণ দিতে হয় না। এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম লবণ আর কি। এটা আয়োডিনযুক্ত লবণ না, এটা স্বাভাবিক বাজারে যে লবণ পাওয়া যায়, সাদা লবণ, মোটা লবণ। আপনারা চিকন লবণ কখনো ব্যবহার করবেন না, আয়োডিনযুক্ত লবণ গরুর কোনো প্রয়োজন আসে না। মোটা লবণটাই ব্যবহার করবেন, ওইটাই সবচেয়ে ভালো হয়। আর দেওয়ার পরে একটু এভাবে লাড়িয়ে দিবেন, যেন ওরা বুঝতে পারে যে ওদের প্রতি আপনার অনেক ভালোবাসা, আন্তরিকতা আছে, যার জন্য একটু লাড়িয়ে দিবেন যেন ওরা সুন্দরভাবে খেয়ে ফেলে। এখন যদি আপনার সাথে যদি গরুর সাথে যদি বন্ধুত্ব না থাকে, তাহলে তো আপনি এক দেশে থাকবেন, গরু থাকবে আরেক দেশে। তখন আপনি গরুর কাছে আসলে গরু দেবে লাথি। তো গরু লাথি খাওয়ার দরকার নেই, গরুকে আদর করে খাওয়াইতে হবে, যেন ওরা বুঝতে না পারে যে ওরা সারাদিন অনেক কষ্ট ছিল। এই জন্য ভালোবেসে ওদেরকে আদর করে খাওয়াইতে হবে। একটু নাড়াচাড়া করে দিবেন। আর যদি আপনার সাথে যদি গরুর সাথে যদি প্রেম না থাকে, ভালোবাসা না থাকে, আপনার খামার আপনি কোনোদিন করতে পারবেন না। তখন আপনার টাকা হয়ে যাবে পয়সা। আমি আপনাদেরকে কথা দিতেছি, আমি চেষ্টা করবো কালকে সকালবেলা আমি ভোর কয়টা বাজে উঠি, তারপরে কখন আমি ঘাস কাটি, কখন ওদেরকে খাওয়াই, সকালবেলা কি খাওয়াই, এবং সকালবেলা আমার ওই ঘরের পরিবেশ কেমন থাকে সেটাও আমি আপনাদেরকে আজকে ভিডিওতে সব ক্লিয়ারলি বলে দেবো। শীতকালে আমরা গরুর কীভাবে পরিচর্যা করি আস্তে আস্তে আপনারা সব দেখতে পারবেন। আচ্ছা, তাহলে ওরা খাক, ওদের খাওয়াটার ব্যবস্থা করে নিই। যদিও এখনও ওই বাকি দুইটা গরু পানি এখনও গরম হয় নাই, হিটারে পানি হিট গরম দেওয়া হয়েছে। এর ফাঁকে আমি ওদের ঘরটা পরিষ্কার করে দিই, যেহেতু ওরা রাত্রে থাকবে, ওদের ম্যাটগুলো ভালো করে, আজকে তো আর পাইপ দিয়ে ওয়াশ করা যাবে না রাত্রেবেলা, যার কারণে ওদের ম্যাটগুলো ভালোভাবে একটু আমি পরিষ্কার করে দেবো, যেন ওরা স্বাচ্ছন্দ্যবোধভাবে ঘুমাইতে পারে রাত্রেবেলা। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকেন আসলে আমরা কিভাবে এই কাজগুলা সম্পূর্ণ করে থাকি। এটা হচ্ছে আমাদের প্রতিদিনের ধারাবাহিকভাবে আমাদের কাজগুলো হয়, আমরা করি, সেটাই আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। যদিও এগুলো আসলে আপনাদেরকে দেখানো ইচ্ছা ছিল অনেক আগ থেকেই, কিন্তু আসলে আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্যই। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাজ হচ্ছে আমার অনেক বড় একটা ফ্যাক্টর। কাজগুলাই আগে আমি প্রাধান্য দিই, পাশাপাশি এই গরুর প্রতি ভালোবাসা, গরুর প্রতি অনেক মায়া থাকার কারণে এই গরুর খামারটা আমি করলাম। আপনাদের দোয়ায় গত বছর আমার এই ঘরে 5টা গরু ছিল, আমার এবার 4টা। যদিও আমি এবার অনেক আশা ছিল, আমার এই ঘরে টোটালি 8টা গরু ধরে, আমি 8টা গরু এই ঘরে উঠাইতে পারিনি। এখানে যেখানে আমরা খামারটা করি, এখানে আসলে ঘাসের খুব ক্রাইসিস, অনেক ঘাস পাওয়া যায় না, কারণ জমি আপনার যদি ঘাস না থাকে আপনি গরু ফেলে শান্তি পাবেন না, কারণ গরু পালতে হলে ঘাসটা অতি জরুরি।